আগস্ট বিপ্লবের পর যারা আমাদের উত্তরা ডিভিশনে অফিসার ইনচার্জ এবং সিনিয়র অফিসার হিসেবে আমরা এসেছি, দায়িত্ব দিয়েছি, তারা জানুন কতটা কঠোর পরিশ্রম করে, কতটা হচ্ছে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা হচ্ছে উত্তরাকে শান্ত করেছি, উত্তরার আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে এনেছি। তো আজকে কাল গতকাল যেটা হয়েছে সেটা আমাদের যে প্রফেশনাল লাইফ আপনারা জানেন, সেটার জন্য আমাদের সবচেয়ে বড় ডিসক্রেডিট হচ্ছে এগুলি, যে আমরা এই ধরনের ঘটনাকে আমরা আমরা কিন্তু সামাল দিতে পারিনি। আমরা হচ্ছে আমাদের না আমাদের পদত্যাগ করা উচিত, এই কথা বলার সুযোগ নেই আপনার, ঠিক আছে?
স্যার, এটার সাথে কে জড়িত আছে বলে আপনার?
আমাদের পুলিশ কি পদত্যাগ করার সুযোগ আছে? পুলিশ কি কোনো রাজনৈতিক পদ? পুলিশ কি রাজনৈতিক পদ? পুলিশ কোনো রাজনৈতিক পদ না। হ্যাঁ, আপনি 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 শান্ত হন।
শেষ করো, কথা শেষ করো।
আমাদের আমরা আমরা যারা এখানে আছি, আমরা যারা অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করার ব্যাপারে কি আপনাদের সহযোগিতা নিয়েছিলাম?
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডি সার্টিফাইড কেবল, যা এ গ্রেড এল এম ই।
আমরা আমাদের দায়িত্বের দিক থেকে তাদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করেছি, আমরা তাকে অ্যারেস্ট করেছি, ঠিক আছে?
স্যার, এটা এটার সাথে কে জড়িত, কে কারা জড়িত আছে এটার সাথে?
ঠিক আছে, আগে শুনতে হবে। তাকে অ্যারেস্ট করার সমস্ত ব্যবস্থা আমরা করেছি, সুতরাং এটা আমাদের অ্যাচিভমেন্ট ছিল। কিন্তু সেই অ্যাচিভমেন্ট আমরা যাদের গাফলতির কারণে হয়েছে তাদের বিরুদ্ধে আমরা অলরেডি ব্যবস্থা নিয়েছি। আমরা হচ্ছে তাদের আরো তদন্ত কমিটি আমরা গঠন করেছি, আমরা প্রতিবেদন চাইবো খুব শীঘ্রই। সেই তদন্ত কমিটির ভিত্তিতে আমাদের জানেন যে আমাদের কমিশনার স্যার, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, ঠিক আছে।
ম্যাডাম, উত্তরা থানার ওসি অনেক অসহযোগী ছাত্রদের সাথে।
আচ্ছা, আপনাদের আপনাদের সকল বক্তব্য আপনাদের সকল বক্তব্য আমরা শুনেছি, আমরা সঙ্গে সঙ্গে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেটা জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা একটা চেইন অফ কমান্ডের চেইন অফ কমান্ডের আন্ডারে আছি।
ম্যাম, যে অরিজিনাল দোষী তাকে কি আইডেন্টিফাই করা গেছে বা তার কি শাস্তির বিষয়?
আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা, বিচ্ছিন্নভাবে আপনারা কথা বলবেন না, আপনারা জেনেছেন, আপনারা জেনেছেন, আপনার কথা শেষ করতে দিন। আমরা সেই ধরনের ব্যবস্থা হচ্ছে নিব এবং আপনাদের যে দাবি সেই দাবি পূরণের জন্য আমরা সর্বোচ্চ আমাদের যে চেষ্টা সেটা আমাদের কোনো ঘাটতি আমাদের থাকবে না।
কি গিয়েছে? কথা সম্ভব না।
আমরা কথা দিলাম আপনাদের।